আজকের ভিডিওটি একটা গল্পের মাধ্যমে শুরু করব। সে অনেক আগের কথা। একদিন বনের রাজা সিংহ সিদ্ধান্ত নিল যে তার বনে কোনো অশিক্ষিত কাউকে সে থাকতে দিবে না। তাই তার বনে থাকতে হলে সবাইকে শিক্ষিত হতে হবে। সেজন্য সে একটি স্কুল খুলল এবং ঢাকঢোল পিটিয়ে সবাইকে জানিয়ে দেওয়া হলো যে আগামীকাল থেকে ক্লাস শুরু। যথারীতি সেখানে হাতির বাচ্চা ভর্তি হলো, জিরাফ, বানর, এমনকি দলে দলে মাছের বাচ্চাও ভর্তি হলো। তো যথারীতি ক্লাস চলতে থাকলো, ধুমধাম করে ক্লাস চলতে থাকলো। এক পর্যায়ে ক্লাস টেস্ট পরীক্ষা হলো, সেখানে ফেল করে বসলো হাতির বাচ্চা। কোন সাবজেক্টে? গাছে ওঠা সাবজেক্টে। এ নিয়ে বুড়ো হাতি তো মহা চিন্তায় পড়ে গেল, যে করেই হোক তার বাচ্চাকে গাছে ওঠানো শেখাতেই হবে। এদিকে মাছের বাচ্চারও সমস্যা হয়ে যাচ্ছে, সে বেশিক্ষণ ক্লাসে উপস্থিত থাকতে পারে না, উপরে পানির উপরে থাকতে তার খুব কষ্ট হয়। সেজন্য সে তার মাকে বলল, মা, আমাকে পানির ভিতরে কোনো স্কুলে ভর্তি করানো যায় না, উপরে থাকতে আমার খুব কষ্ট হয়। বুড়ো মাছ তাকে ধাতি দিয়ে বলল, তুই বেশি বোঝস, বনের রাজা সিংহের স্কুল বলে কথা। এরপর ইয়ার ফাইনাল পরীক্ষা হলো। সেখানে খুব জাঁকজমক করে সবাইকে ডেকে এনে বানরের গলায় মুক্তোর মালা পরিয়ে দেওয়া হলো। প্রথম স্থান অর্জন করায় সে ফার্স্ট হয়েছে। এখন কথা হলো, হাতির কি প্রয়োজন গাছে উঠানো? সে তো তার নিজের সুর দিয়ে গাছের মগডালের উপরের ফলটি পেড়ে খেতে পারে। মাছের কি প্রয়োজন উপরে উঠে পড়াশোনা করার, উপরের বিষয় জানার? সে তো পানির ভিতরেই নিজের শিকার করতে পারে, নিজেকে কিভাবে সেফ রাখতে পারে, নিজের চলাচল কত দ্রুত সেটা করতে পারে। এবার মূল প্রসঙ্গে আসা যাক। গল্পের মাধ্যমে বোঝাতে চেয়েছি যে আমরা যে যার অবস্থান থেকে যতটুকু আছি ততটুকুই পারফেক্ট, সেখান থেকে নিজেকে অনেক উচ্চতায় নিয়ে যেতে পারি। এখন অনেকেই দেখা যাচ্ছে যে ফেসবুক মনিটাইজেশনের পেছনে খুব দৌড়াচ্ছে, ফেসবুকে কিভাবে সফল হওয়া যায়, নিজের প্রফেশন ছেড়ে ফেসবুকের পিছনে দৌড়াচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাওয়া যায় এটা নিয়ে খুব আলোচনা করছেন। কি প্রয়োজন? আমি নিজে যে প্রফেশনে আছি সেখান থেকেই তো নিজেকে অনেক উচ্চতায় নিয়ে যেতে পারি, তাহলে তো আমার ফেসবুক মনিটাইজেশনের কোনো দরকার নেই, ফেসবুকে ভিডিও করার আমার কোনো প্রয়োজন নেই। যে যেখানে আছি সে অবস্থান থেকে আরো কিভাবে উপরে যাওয়া যায় সেই চিন্তাই আমাদের করা উচিত। নিজের প্রফেশন ছেড়ে পানির মাছ যেমন উপরের কোনো কাজের না, হাতির যেমন গাছে ওঠার কোনো প্রয়োজন নেই, ঠিক তেমনি আমাদেরও নিজের প্রফেশন ছেড়ে ফেসবুকে এসে ভিডিও করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ সকলকে।